আপনারা দেখছেন MOHIR KALOM।
চাকরি প্রার্থী যুবক যুবতীদের জন্য একটি সুখবর। সচরাচর যারা চাকরির জন্য পরীক্ষা দেন এবং পাশ করেন, চাকরিতে জয়েন করার আগে তার একটা পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট বা police clearance certificate লাগে। অর্থাৎ বিগত জীবনে তিনি কোনো অপরাধমূলক কাজে যুক্ত ছিলেন না বা তার নামে কোনো রকমের মামলা মোকদ্দমা নেই, এই ধরনের একটি সার্টিফিকেট পুলিশের কাছ থেকে নিতে হয়। এতদিন পর্যন্ত এই সার্টিফিকেটটি নেওয়ার জন্য নিজস্ব থানা বা ডিআইবি অফিসে আবেদন করতে হতো। রাজ্য পুলিশের তরফ থেকে একটি ফেসবুক পোস্ট করা হয়েছে, তার অংশটি তুলে ধরছি। এখানে বলা হয়েছে, সকলের জানা, চাকরি পাওয়ার পর নিয়োগকারীর কাছে জমা দিতে হয় পিসিসি বা police clearance certificate. এই শংসাপত্র থেকে নিয়োগকারী নিশ্চিত হতে চান চাকরি প্রার্থী অপরাধের কোনো পূর্ব ইতিহাস আছে কি না। এই পিসিসি এতদিন অনলাইনে পাওয়া যেত শুধুমাত্র কলকাতা পুলিশ ও বিধাননগর পুলিশ এলাকায়। এখন আনন্দের খবর হলো, অনলাইনে পিসিসির জন্য আবেদন করা এবং শংসাপত্র পাওয়ার সুবিধা রাজ্যের প্রতিটি জেলায় পাওয়া যাবে। আপনি যে কোনো কমিশনারেট বা পুলিশ জেলার বাসিন্দা হন না কেন, তার ওয়েবসাইটে গিয়ে খুব সহজে অনলাইনে পিসিসি police clearance certificate এর জন্য আবেদন করতে পারবেন। একটি অ্যাপের মাধ্যমে আবেদন করা হবে, যে অ্যাপটি তৈরি করেছে কলকাতা পুলিশের সিআইডি এবং তথ্য প্রযুক্তি দপ্তর। তো পুরো প্রক্রিয়াটিও দেখানো হয়েছে ফেসবুক পেজে, যেটা দেখলাম। আজকে এই ছোট্ট আপডেটটুকু আপনাদের দিলাম, বিশেষ করে যারা চাকরি প্রার্থী যুবক যুবতী ভাই বোন রয়েছেন তাদের সুবিধার্থে। কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, ফিজ কাটবে কিনা, এই নিয়ে আর একটা ভিডিও পরবর্তীতে করে দেব। আশা করি এই ভিডিওটি সকলের ভালো লাগবে। প্লিজ এটাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর শেয়ার করবেন।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।